আজকে আমি বানাতে চলেছি কচু বেগুন কাতলা মাছের ঝোল। এই যে দেখছেন, আমি কাতলা মাছগুলো নিয়ে নিয়েছি, ধোয়াধুয়ি হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, কচু বেগুন আলু কাটা হয়ে গেছে আমার। এইবারে মাছের মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এই যে মাছগুলো এইবারে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি, মাখানো হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। মাছের পিসগুলো দেখেছেন কত সুন্দর বড় বড়। আপনাদের দাদা কিন্তু বাজারের সেরা জিনিসটাই নিয়ে আসে। এই যে আমার মাছগুলো এক পিঠ হয়ে গেছে, এবারে উল্টে দিলাম। উল্টানোটা দেখলেন? এইভাবে কে কে মাছ উল্টাতে পারেন কড়াইয়ের মধ্যে ভাজার সময় আমাকে কমেন্ট করে একটু জানাবেন। মাছ ভাজা আমার হয়ে গেছে, আমি মাছগুলোকে এবারে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেল। কড়াইয়ের মধ্যে এবার আমি পেঁয়াজ কাটাটা দিয়ে দিলাম। মশলাটা আমি প্রথমে বানিয়ে নেব। মশলা বানানোর জন্য এই যে আমি মশলা নিয়ে নিচ্ছি, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, প্রত্যেকটা মশলা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়ে মশলাটাকে বানিয়ে নিচ্ছি। মশলা বানানো হয়ে গেছে। এবারে আমি আলু কচুটাকে ঢেলে দেবো মশলার মধ্যে। বেগুনটাকে এখন দেব না, প্রথমে আমি আলু কচুটাকে একটু কষিয়ে নেব। কষানো হচ্ছে। কচু খেতে কে কে ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এখন কচুগুলো কত সুন্দর সাদা সাদা দেখেছেন? বেগুনগুলো এই যে এবারে দিয়ে দিলাম, ফালা ফালা করে কাটে রাখা ছিল। দিয়ে এবারে আবার একটু কষিয়ে নেব। দেখুন তেল ছেড়ে দিয়েছে, রান্নাটা আমার হয়েই এসছে, তেল ছেড়ে দিয়েছি। এবারে আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে একবার নেড়ে নেব। নাড়া হয়ে গেছে। মাছগুলোকে এবারে ওর মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে দিলাম। আপনারা কে কে এইভাবে কচু আলু বেগুনের ঝোল খেতে ভালোবাসেন আমাকে বলবেন। এইভাবে একবার রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এইভাবে রান্না করলে দারুণ ভালো হয় খেতে রান্নাটা। এবার আমি ঢাকনাটা এঁটে দিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখে নিন কত সুন্দর রান্না হয়ে গেছে। মাছের পিসগুলো কিন্তু ভাঙেনি কো, খুব সুন্দর আছে। রান্নাটা এবারে আমার শাশুড়ি মা খেতে বসে গেছে, আপনারা দেখুন।
কচু, বেগুন আর মাছ তরকারিটা কিরম হয়েছে দেখি। ভালো হয়েছে। হয়েছে।
উনি খাচ্ছেন, দেখা হবে পরের ভিডিওয়।